Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব আগামী দিন। বাবা কি জোর বাজ পড়ছে, I don't know তোমরা শুনতে পাচ্ছ কিনা, তো নয়েজ রিডাকশন করে দেবো। আগামী দিন কি এনার্জি আছে? এস অফ ওয়ান্স, হ্যাংম্যান। কিছু কাজ তোমার হয়তো আটকে ছিল, সেই কাজ কিন্তু শুরু হতে চালু করবে, মানে সেই কাজ তুমি এগিয়ে গিয়ে কাজটা করতে শুরু করবে। Ace of wands and paper works বলো, সবকিছুই তোমার হাতের নাগালে চলে আসবে, তুমি কিন্তু কাজগুলো কমপ্লিট করতে শুরু করবে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী সব দিনে, আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের এনার্জি তে কি আছে, কি ঘটতে চলেছে আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের জীবনে। হ্যাংম্যান, কিং অফ হ্যাংম্যান আসছে, এম্পায়ার আসছে। তো অফিসিয়াল যে কাজগুলো, বাবা মেজর আরকানা তিনটে, hangman, emperor, death card, transform, তোমার কাজের একটা বড় চেঞ্জ আসতে শুরু করবে। এম্পায়ার, ডেথ, কি আসছে? ফোর অফ কাপস, কোনো একটা সুযোগ তোমার হাতের সামনে আসবে, সেটা কি হবে? প্লিজ আমাকে দেখো আগামী সপ্তাহে কি ঘটতে চলেছে কর্মক্ষেত্রে। ইয়েস, নাইট অফ কাপস, কোনো একটা সুযোগ তোমার হাতের সামনে আসবে, সেটা কিন্তু তোমার ইচ্ছে পূরণ হতে পারে। তুমি যেই কাজটা অনেক দিন ধরে হয়তো চাইছো, সেই কাজটা কমপ্লিট তোমার জীবনে হতে চলেছে। মেজর আরকানা যেটা দেখতে পাচ্ছি, মীন রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি আর কুম্ভ রাশি। এখানে তোমাদের আর্থিক উন্নতি বা তোমাদের বড় কোনো ইচ্ছে পূরণ হতে চলেছে, কোনো চাকরি পাওয়া বা কোনো রকম ভাবে কোনো প্রজেক্টের সাকসেস হওয়া বা কোনো রকম ভাবে কোনো অনলাইনে কিছু ভাইরাল হয়ে যাওয়ারও সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। বসও কিন্তু বেশ খুশি হবে তোমার এই চেঞ্জের জন্যে। লাভ লাইফে কি ঘটতে চলেছে দেখো, লাভ লাইফে কি ঘটতে চলেছে দেখো, লাভ লাইফে কি ঘটতে চলেছে দেখো। এতগুলো নয়, লয়্যালটি ম্যানিফেস্ট আর কি, তুমি তোমার পার্টনারের লয়্যালটি ম্যানিফেস্ট করছো, যাতে তোমার পার্টনার তোমার জন্য লয়াল থাকে। ম্যানিফেস্ট করছো আর বিশ্বাস রাখছো এই সম্পর্কের উপরে।
প্যাশন, এই সম্পর্কের উপরে একটা তোমার উত্তেজনা আছে, ভালোবাসা আছে। সেই জন্যে তুমি হয়তো একটা ব্রেক নিয়েছিলে বা একটু ব্রেক নিয়ে তুমি তোমার পার্টনারের কাছে যেতে চাইছো, ভালো কাজের থেকে ব্রেক নিয়ে পার্টনারের কাছে যেতে চাইছো। আর একটা হয়তো কথা বলবে বা মেসেজও করতে পারো কাজের ফাঁকে। ওয়ার্ক অন your connection, এই সম্পর্কটাকে বাঁচানোর জন্য তুমি, এই সম্পর্কটাকে বাঁচানোর জন্য তুমি বুঝতে পারছো যে তোমারও কিছুটা এফোর্ট দেওয়া উচিত। ওকে, তো কালকে হয়তো বা তুমি নিজের থেকে এগিয়ে গিয়ে তার সঙ্গে মেসেজে কথা বলার চেষ্টা করবে। মেসেজ কিন্তু, কল নয়। কি এনার্জি আসছে? Rise your energy. তুমি নিজের এনার্জিটাকে রাইজ করার চেষ্টা করছো। তুমি তোমার পার্টনারকে কিছু জিজ্ঞেস করবে বা তোমার কর্মক্ষেত্রে তোমার বসেদের কাছ থেকে কেউ হয়তো বসেরা তোমাকে কিছু জিজ্ঞেস করলো বা কোনো রকম ইন্টারভিউতে তুমি ক্র্যাক করলে, রিভ্যালুয়েশন, তোমাকে নিয়ে তোমার বসেরাও আবার করে ভাববে যে তোমাকে কোন পোস্টটা দেওয়া উচিত, মানে তোমার জন্য কিন্তু একটা ভালো কিছুই ভাববে তারা, আমার যা মনে হচ্ছে। রিইভ্যালুয়েট আর heal yourself, breathe and be true to yourself. এখানে যেটা বলতে পারছি, যদি তোমাদের সামনেই কোনো ইন্টারভিউ থেকে থাকে তাহলে ব্রিদ ইন ব্রিদ আউট করে একটা নিজের ব্যালেন্স করে, নিজের এনার্জিটাকে ব্যালেন্স করে তারপরেই তুমি ইন্টারভিউটা তোমরা অ্যাটেন্ড করো। ওকে, আর যা সত্যি মানে প্রিটেন্ড করার চেষ্টা করো না। প্রিটেন্ড মানে তুমি যেটা নয়, যেটা তুমি নও সেরকম কিছু দেখানোর চেষ্টা করো না। তুমি যেটা অ্যাকচুয়ালি সেটাই তুমি দেখানোর চেষ্টা করো। ওকে, তো এটাই কিন্তু সঠিক হবে তোমার জন্য। তো এই হচ্ছে গিয়ে তোমার জন্য গাইডেন্স ঈশ্বরের বা এঞ্জেলের কাছ থেকে। আর আজকের রিডিং এখানেই শেষ করছি। ভালো থেকো। Thank you for watching my video. Bye bye, have fun.